হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এলাম নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল উঠেই টিফিন করে চলে এসেছিলাম খেতে ধান লাগাতে। আমি এসেছিলাম কাঁকড়া কুড়োতে, কিন্তু আমার কপালটা এতটা খারাপ যে এই বছর শেষের দিকে জল হওয়ায় একটাও কাঁকড়া হয়নি। কিন্তু ভাবলাম মাঠে যখন এসেই পড়েছি তখন মামিদেরকে একটু ধান লাগাতে হেল্প করে দিই। যেই ভাবা সেই কাজ, আমিও নেমে পড়লাম ধান লাগাতে। প্রায় 5-6 বছর পরে খেতে এসে ধান লাগাচ্ছি বন্ধুরা, এই জন্য আমি স্পিডে ধান লাগাতে পারছিলাম না। এইদিকে মামিরা বলছিল, ভাগ্নি তোমাকে এসব করতে হবে না, তুমি বাড়ি চলে যাও। দিয়ে আমি বললাম এই তো এসেছি, আর একটু থাকি তারপর যাব। মামিরা এদিকে বিভিন্ন বিষয় নিয়ে গল্প করছিল, আমি তাদের কথাগুলো শুনছিলাম। আমাকে মামিরা বলছিল সাবধানে পা রাখতে, কেননা মাঠে অনেক পাথর আছে। এই বর্ষার সিজনটা আমার খুব ভালো লাগে বন্ধুরা, কেননা এই সময় চারিপাশে সবুজে ঘেরা থাকে। এই তো আমার ধান লাগানো হয়ে গেছে বন্ধুরা, এরপর বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার সময় চোখে পড়লো এই গুল্মলতাটা। বলো তো বন্ধুরা, এটা কি গাছ? এই লতার অনেক উপকারিতা আছে বন্ধুরা, যেমন এটি লিভারের দোষ দূর করে, এটি কৃমিনাশক, ক্ষত সারাতে সাহায্য করে, এছাড়াও অনেক গুণাগুণে পরিপূর্ণ এই গুল্মলতাটি। আমাদের মাঠের চারিপাশে বন্ধুরা এই গুল্মলতায় ভর্তি। এরপরেই বন্ধুরা দেখতে পেলাম প্রাকৃতিক মাশরুম। এই মাশরুমটা খেতে অনেক সুস্বাদু হয় বন্ধুরা। তো বেশি দেরি না করে তুলে নিলাম সবগুলো। এই যে দেখো এতগুলো তুলেছি। আমাদের তোলা হয়ে গেছে বন্ধুরা, এরপর চলে যাব বাড়ি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।